আছে। আস্তে আস্তে যাবি তাইলে পার্টি তো বানতি। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি আপনাদেরকে আমরা একটা নতুন জিনিস দেখাচ্ছি, আসুন তাইলে দেখুন। দেখুন আমার মেয়েকে নিয়ে বসে গেছে।
হাই গাইস, এই দেখো আমার কূপটা। তো এটা আমি ভাঙবো, কত টাকা হয়েছে
ওর খুব ভাঙবে, তো ওর খুব দেখুন কত পয়সা হয়ে গেছে বাবারে। আজ আমার মেয়ে একদম বড় লোক, একদম বড় লোক হয়ে যাবে আজকে। এক ভাঁড় টাকা, ও বাবা ভরে গেছে দেখুন। ও ওয়াও, ওয়াও।
এই একটা ছুঁই না, দূরে থাক জানো।
যা না যা, দাঁড়া দেখতে দে সব কত হলো। তো আমার মেয়ে দেখুন দেখছে। তো আজ আমার মেয়ে বড় লোক হয়ে গেছে, একটা ভাঁড় ভেঙে নিয়ে। ওর আজকে দিশাহারা হয়ে গেছে টাকা নিয়ে, আজকে পুরা টাকা গুনছে বাবা। আজ আমার মেয়ে বড় লোক হয়ে গেছে, আমরা পাত্তা পাবো না ওর কাছে এখন। এখন ওর কাছে আমরা গরিব, ও এখন বড় লোক হয়ে গেছে, এখন ভাড়ার টাকা গুনছে। এখন আমাদেরকে এখন কথা বলছে না একদম, আমাদের সাথে এখন কথা বলছে না, আমাদেরকে এখন মানুষ বলে গ্রাহ্য করছে না। এই তোর ইয়াতে যে টাকাটা হয়েছে সেটা আমাদেরকে কি খাওয়াবি সেটা বল। আজকে তো কিছু খাওয়াতে লাগবে,
কিছু কিছু না, কিছু না,
কিছু খাওয়াবে না বলছে আমাদেরকে। তুই বল আমাদেরকে।
এই কটা টাকায় কিছু হয় না। আমাকে 500-600 দিবে তোমরা, তাহলে খাওয়াবো।
ও দেবে না, ওর টাকা দেবে না, জমানো টাকা। এই যে এবার 10 টাকার গুলো দেখুন গুনছে, 10 টাকা, 10 টাকার গুলো কতটা বাইরেছে। কেউ যদি এরকম ভাড় রাখে, দু এক পয়সা যতটুকুই জমুক, যদি জমে, তো সব বাচ্চা মেয়েদেরকে বলি যে এটা ওটা না খেয়ে উল্টা পাল্টা যেগুলো বাজারে যে খায় বাচ্চা মেয়েরা, এটা ওটা খায় তো, ফুচকা, এগ রোল, নানা রকমের জিনিস, চাট পাট এগুলো খায়, তো এগুলো না খাওয়াই ভালো। তার থেকে একটা ভাঁড় নিয়ে ভাঁড়ের মধ্যে ভরে দেওয়াটাই বেস্ট আছে। ঘরের খাবার খাও, যতটুকু পয়সা হলেও ভাঁড়ের মধ্যে ঢুকিয়ে দাও, তাইলে ওইটা মনে করুন কোনো কাজে লাগবে, নিজেদের ভালো লাগবে, দেখতেও মজা লাগবে যে এত টাকা আমার জমলো।
তো গাইস চলো তাহলে গুনে নিই কত আছে।
এই দেখুন সবগুলো রেখেছে, 10 টাকা, দেখা 20 টাকা, 50 টাকা ঘরের।
তো আমি গুনে নিচ্ছি কত আছে।
তো গুনে আপনাদেরকে জানাচ্ছে কত টাকা হয়েছে।
600। তো এটা 600 আছে, 50 টাকা,
50 টাকা 600 আছে,
50 টাকার গুলো 600 আছে।
20 টাকারগুলো কতটা হচ্ছে দুবার করে দুটো ভাগ কর 20 টাকারগুলো, তাইলে হলো। তো 20 টাকার নোটগুলো গুনা হলো
হ্যাঁ, 20 টাকার নোটগুলো আছে 1040 টাকা।
1040 টাকা আছে 20 টাকার নোটগুলো।
হ্যাঁ, আর এই 10 টাকারগুলো গুনছি, তাহলে এখানে আছে 170 টাকা আর এই 30 টাকা আছে, তো এখানে 200, তাহলে 1240, আর এদিকে 600 আছে, তার মানে 1840 টাকা আছে সব মিলিয়ে।
তাইলে 500 টাকাটা হচ্ছে 50 টাকাটা হচ্ছে 600 টাকা, আর এটা আছে 100, এটা আছে 200,
এটা আছে 200 আর এটা আছে 1040,
এটা আছে 1040 20 টাকারটা। তাহলে মোট হচ্ছে
1840 টাকা, 40 টাকা।
1840 টাকা মোট হয়েছে আমার মেয়ের টাকা। তাইলে পার্টি তো বানতি হ্যাঁ। দে টাকাগুলো দে, দে আমাকে দে। তো আমার মেয়ে প্রাইভেট যাবে, তো পয়সাটা ছেড়ে চলে গেছে আমার কাছে। ও প্রাইভেট যাবে সাজ করছে, আমি এরকম পয়সাটা নিয়ে গাডার বেঁধে রেখে দিয়েছি। নিয়ে চলে গেল। দিবি পয়সাটা? সব ভিডিও তো আমি দিব, দেখবি। দেখুন রাক্ষসের মতন এলো, পয়সাটা নিয়ে চলে গেল।
দিবি পয়সা আমার?
আমার ছেলে পয়সাটা নিয়ে চলে গেল রাক্ষসের মতন এসে, এদিকে চলে গেল। আমার মেয়ে আবার ঝগড়া লাগতে।
ওইটা একটা প্যান হবে কখন।
হ্যাঁ দেখুন আমার ছেলে নিয়ে চলে গেল পয়সাটা, আর এখন বলছে ওইটা তো আমি একটা জিন্সের প্যান্ট কিনবো।
হ্যালো গাইস,
তাই দেখুন আমার মেয়ে যাবে প্রাইভেট এখন।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর আমি বড় লোক।
হলো তো সব।
Yes, I'm ready. Bye bye.
তো আমার মেয়ে এখন প্রাইভেট যাবে, তো প্রাইভেটে ও সাজ করে নিয়েছে, সাজগুজু করে নিয়েছে, প্রাইভেট যাবে এখনই। এখন তাহলে দেখি ওকে প্রাইভেট যাচ্ছে। কই সাইকেলে কই তোর?
আমার মেয়ে যাচ্ছে প্রাইভেট, সাজগুজো হয়ে গেছে
কই সাজুগুজু কিছু করি।
তো প্রাইভেটের জন্য।
আসছি, বাই।
তো এখন সাইকেলে করে যাবে প্রাইভেট। যাচ্ছে, আস্তে আস্তে যাবি।